হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আপনাদের দোয়া আশীর্বাদে আমি অনেক ভালো আছি। আজকে আপনাদের মাঝে এমন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি যা ইতিমধ্যে কখনো আপনারা দেখেন নাই, সেই ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের যে মানুষের গণস্রোত দেখতেছেন সেটা হচ্ছে অসাধারণভাবে বলা চলে, মানে অনেকে ভাবতে পারে অনেক ধরনের কিছু হয়ে গেছে, আসলে কিন্তু এরকম বিষয়টা কিছু না।
তো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আউলিয়াবাদ বাজারে মানুষ কেনা বেচার একটা কাজ চলছে।
এটা হচ্ছে প্রত্যেক বছর যে ধান কাটা মৌসুমে যে মানুষের গণস্রোতটা ভিড় পড়ে এই আউলিয়াবাদ বাজারে, হয়তো বা আউলিয়াবাদ বাজারে অনেকে নাম শুনছেন বা যারা জানেন না তারা অলরেডি অ্যাড্রেস নিয়ে নেন।
বৈদেশিক বৈদেশিক কামলা,
টাঙ্গাইল কালিহাতীতে আউলিয়াবাদ বাজার, কালিহাতী থানা আউলিয়াবাদ বাজার।
বিশাল বড় বাজার,
যাদের সিজন মৌসুমে কামলা লাগে দূর এলাকা থেকে, যারা আমাদের ভিডিওগুলো দেখেন ইতিমধ্যে আউলিয়াবাদ বাজারে চলে আসবেন।
টাঙ্গাইল আউলিয়াবাদ বাজার।
প্রত্যেক দিনই ধান কাটার মৌসুমে ফজর আজানের পরে মানুষের রাস্তা দিয়ে কামলা আসতে থাকে, মানুষের গণস্রোত বাড়তেই থাকে। আর দিনমজুরি কাজ করার জন্য যারা দূর এলাকা থেকে ছুটে এসেছেন, মানুষের এলাকার টানে তারা ভালো ন্যায্য মূল্য পাচ্ছেন। আজকে বাজারের দাম হচ্ছে, কামলা বাজারের দাম হচ্ছে 650 টাকা থেকে 700 টাকা পর্যন্ত আজকে বাজার চলছে। আর ইতিমধ্যে এর আগে অনেক বেশি ছিল, প্রায় মানুষ সংখ্যা বা কামলার পরিস্থিতি বেশি বাড়াতে হয়তো বা দামটা কমে যাচ্ছে। এই মৌসুমে দাম কমে গেলেও আবার স্বাভাবিক হয়ে যাবে।
তুমি ছাড়বা না?
এখন যে বাজার আছে, আমরা যে কামলাদের সাথে কথা বলেছি এবং গৃহস্থদের সাথে কথা বলেছি, এখন যে দিনমজুরি হিসাবে আছে 650 টাকা 700 টাকা, এটা স্বাভাবিক মতো আছে। এদের কামলাদের প্রতিও জন্য ভালো, আবার গৃহস্থদের জন্য অনেক ভালো। এর জন্য বলতেছি, আপনারা যারা আশেপাশে এলাকা যারা যাদের কামলা খোঁজেন বা শিখিপুরে কালিহাতীতে দূরে দিতে পারে না, এরকমভাবে কোথাও না যেয়ে হাজার হাজার কর্মস্থলের লোকগুলো এখন আউলিয়াবাদ বাজারে উপস্থিত হয়ে যায়। তাই সকলকে জানাচ্ছি, যদি আপনাদের কোনো কাজের ক্ষেত্রে কোনো আপনাদের লোক লাগে, অবশ্যই আপনারা আউলিয়াবাদ বাজারে আসবেন। এই বলে আমার আজকে কথা শেষ করছি। যারা এখনও আমাদের পেজটিতে ফলো দেন নাই বা তারা অবশ্যই আমাদের পেজটিতে লাইক দিয়ে ফলোয়ার হয়ে যান। আর যারা অলরেডি ফলো দিয়ে রেখেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।